আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতুহু। জাতীয় সরকার কেন তৈরি করা যাচ্ছে না, এই নিয়ে নানাহ জল্পনা আর কল্পনার মাঝে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জাতীয় সরকার তেরোই জুন তারেক রহমানের সাথে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেই প্রস্তাব দিয়েছেন আর তারেক রহমান যেই প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাবের ভিতরে বিএনপির সাথে মিল খাচ্ছে না বলে জাতীয় সরকার তৈরি করা যাচ্ছে না। জাতীয় সরকারে বিএনপি চেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা, এই তিনটা গুরুত্বপূর্ণ জিনিস বিএনপিকে দিতে হবে তারেক রহমানের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এই তারেক রহমানের পক্ষ থেকে বিএনপিকে যদি আপনি স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় দুটোটা দেন, তখন অন্যান্য দলগুলা মেনে নেবে না বলে মনে করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মেনে না নেওয়ার পিছনে দুটি কারণ আছে। একটি কারণ, পররাষ্ট্র নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে ওনার কনফিডেন্স নাই বিএনপির উপরে, কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় যাকে দেওয়া হবে তার সাথে হবে America, Europe, India, Pakistan, China সহ বিভিন্ন দেশের সাথে সুসম্পর্ক তৈরি করা বা তাদের সাথে আমাদের দাবিগুলা বা আমাদের দাবিগুলা আদায় করার মতো যোগ্য ব্যক্তির অভাব যে বিএনপির ভিতরে আছে তা নয়। কিন্তু বর্তমানে বিএনপি থেকে পররাষ্ট্রমন্ত্রী যদি সালাউদ্দিন আহমেদের মতন লোক হয়ে যাব অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যদি সালাউদ্দিনের মতন লোক হয়ে যা, তখন হবেটা কি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে হবে নির্বাচন, নির্বাচনটা তখন প্রভাবিত হবে ভারত, ভারত প্রভাবিত হবে বিএনপির সিনিয়র প্রচুর নেতা ভারতপন্থী হয়ে যাওয়ার কারণে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় দুইটি দিতে রাজি হন নাই ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেখানেই এটার বিড়ম্বনা বা এটার দূরত্ব তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আপনারা দেখেছেন যে প্রথম দিকে বৈঠকের পরে অনেকদিনই বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিরুদ্ধে তেমন কথা বলেন নাই। তেরোই জুনের পরে তারা দেখা গিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে তারা নমনীয় হয়ে গিয়েছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র ছাড়া অন্যান্য মন্ত্রণালয় বিএনপিকে পর্যাপ্ত দিতে রাজি হয়েছিলেন, কিন্তু বিএনপি সেই বড় দুইটা মন্ত্রণালয় দাবি করার কারণে, আপনি তো সরকার গঠন করছেন না, এখন হবে এ সবাই মিলে সরকার। যখন সবাই মিলে সরকার হবে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়েছেন স্বরাষ্ট্র এবং পররাষ্ট্রটা উনার পছন্দের লোকের কাছে রাখতে, বাকিগুলা যে কোনো জিনিস বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, অন্যান্য ইসলামী দল সহ অন্যান্য দলের ভিতরে বন্টন করতে। তো সেই জায়গায় আটকে গিয়েছে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় বিএনপির দাবির কারণে। এখন বিষয়টা আমার জানা থাকার পরেও আমি প্রকাশ করছিলাম না, ভেবেছিলাম যে এই মাসের ভিতরে একত্রিশে জুলাই অথবা ছয়ত্রিশে জুলাই পাঁচই অগাস্টের ভিতরে একটা যৌথ সরকার তৈরি হবে নির্বাচনের আগ পর্যন্ত, ছয় মাসের জন্য হোক আর এক বছরের জন্য হোক আর দুই বছরের জন্য হোক, দেশটাকে স্থিতিশীল করে আওয়ামী লীগের বিচার সম্পন্ন করে তারপরে নির্বাচন করার বিষয়ে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে স্বরাষ্ট্র আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো শক্তিশালী দুইটা মন্ত্রণালয় বিএনপির একক দাবি, পাশাপাশি যদি প্রধান উপদেষ্টা তারেক রহমান হন আর যদি প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হন, তাহলে পুরাটাই বিএনপির দিকে চলে যাবে আগামী নির্বাচন। এটা মেনে নেবে না বাকি স্টেক হোল্ডার যারা, বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তারা তখন বেটু দিবে যে তাহলে তো বিএনপিকেই আপনি সরকার নিজেই বানিয়ে ফেললেন, তাহলে আমাদের জন্য বা আমাদের নির্বাচন করে আর লাভ হবে কি? ফলাফল তো সব বিএনপির ঘরেই চলে যাবে। কারণ প্রিয় দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে থাকবে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী সব কিছু, আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে হলো আমাদের পররাষ্ট্র সম্পর্ক। আমরা পররাষ্ট্র সম্পর্ক বাদ দিয়েও বাংলাদেশ পরিচালনা করতে পারবো না, কারণ পররাষ্ট্রের সাথে ভিন্ন দেশগুলার থেকে আমাদের বিভিন্ন ধরনের সুবিধাগুলা বাংলাদেশের সরকার যেমন পায়, তেমন আমাদের নির্বাচনেও আন্তর্জাতিক অঙ্গনের একটি চাপ থাকে বা আন্তর্জাতিক অঙ্গনের একটা লবিং করে অনেকেই নির্বাচিত এর আগে হয়েছেন। আমরা পাশের দেশ থেকে আমাদের দেশে বারবার নির্বাচনে হস্তক্ষেপের ইতিহাস আমরা জানি। শেখ হাসিনা পালিয়ে আবার তাদের কাছেই চলে গিয়েছে। আমরা এর আগে সকলেই যে ভারতপন্থী ছিল এমন না, কিন্তু সর্বশেষ যেই অবস্থা আওয়ামী লীগ করেছে ভারতপন্থী হয়ে, বর্তমান সময়ে বিএনপির শীর্ষ নেতারা সেই ভারতপন্থী হয়েছে বলেই আপনারা আমরা সকলে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত পক্ষে বিপক্ষে আলোচনা ঝড় আছে, বিতর্ক আছে। এখন বিতর্ক যাকে নিয়ে আছে, আমি যদি একজন বিতর্কিত ব্যক্তি হই আর আমি যদি রাষ্ট্রের এমন একটা দায়িত্বে যাই যে সবার প্রতি সমান করার দায়িত্ব আমার, তখন আমি বিতর্কিত হওয়ার কারণে আমার সেই জায়গায় যাওয়া উচিত হবে না, আমার উইলিংলি উচিত হবে না যাওয়া। এরপরেও আমি লুবি হয়ে সেখানে গেলে অন্যরা আমাকে মেনে নেবে না। এই এক্সাম্পলটা আপনারা বুঝতে পারছেন যে বিএনপির স্বরাষ্ট্র পররাষ্ট্র এখন এই মুহূর্তে বিএনপি সরকার গঠন করলে আমরা তারেক রহমানের পরে স্থানে কে থাকবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কয়জন মানুষ বিলিভ করে বাংলাদেশের? কতজন মানুষ আঠাশে অক্টোবরে উনি নিজেকে যেভাবে গুছিয়ে পালিয়ে গিয়েছিলেন স্টেজ থেকে, মানুষ তো ধরেই নিয়েছিল এই সবগুলা হলো ভারত আর আওয়ামী লীগের সাথে যোগসাজের উনার নাটক। বিএনপির বহু নেতাকর্মী জীবন দিয়েছে, হাসিনার সরকারের সময় বহু নেতাকর্মী নির্যাতিত হয়েছে, জুলুম হয়েছে, কিন্তু তারা সবাই মাঝারি এবং সাধারণ নেতাকর্মী। কিন্তু একেবারে উচ্চ সারিতে উচ্চ চেয়ারে বসা বিএনপির স্টিয়ারিংটা যে গাড়ির যে হ্যান্ডেলটা চালায়, সেই জায়গায় কিন্তু বারবার আমরা দেখছি দু এক মাসের কারাগারে থাকা, আবার বের হয়ে আসা, উত্তপ্ত হইলে কারাগারে তাদেরকে নিয়ে জামাই আদরে রাখা, আবার ওনাদেরকে হাসিনা ছেড়ে দেওয়া, এই নাটকগুলা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে এখন পরিষ্কার। তাই এই পরিষ্কারের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র দুইটাই যদি বিএনপিকে দিয়ে দেয়, তখন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার বা সর্বদলীয় সরকারে থাকার কোনো আর যুক্তি থাকে না। উনি মনে করেন না যে এরপরে আর উনি কি চালাবেন, কারণ ওরাই উনাকে তখন চালাবে বা ওদের সাথে উনি পেরে উঠবেন না। বর্তমানে যারা আছেন স্বরাষ্ট্র আর পররাষ্ট্র, তাদের যোগ্যতা অভিজ্ঞতা নিয়ে আমাদের প্রশ্ন আছে, আমাদের প্রশ্ন আছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বাইরে না তারা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাদ দিয়ে তারা নিজেদের থেকে আলাদা কিছু করে বা দুঃসাহসিকতা দেখাবে ইউনূসকে ডিঙিয়ে, সেটা কিন্তু তারা করেন না। সেই জায়গায় প্রিয় দর্শক আমরা আটকিয়ে আছি। এরপরও দেশবাসীর কাছে আশার আলো দেখে আমরা দোয়া চাই আপনাদের কাছে যে সকল রাজনৈতিক দলের ভিতরে যেন দেশপ্রেমটা বৃদ্ধি হয়, আওয়ামী লীগের বিরুদ্ধে সবার ঐক্যবদ্ধতা তৈরি হয়, ভারতের বিরুদ্ধে যেন আজীবন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, আর নির্বাচনে জনগণ যাদেরকে বেশি ভোট দিবে তারাই যেন নির্বাচিত হয়। সর্বশেষ বলবো, পিআর পদ্ধতিতেই নির্বাচন বাংলাদেশে হবে এবং হওয়া লাগবে। পিআর পদ্ধতির বাইরে যতই আমরা ঘোরাঘুরি করি, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য রাজনৈতিক দলগুলা ঐক্যমতে আসবেন না, আমাদের অনৈক্য থেকে যাবে। এবং যে ছোট ছোট দলগুলা যারা রাজপথে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারা জীবনের ঝুঁকি নিয়েছে, তারাও যাতে পিআরের মাধ্যমে সংসদে যেতে পারে। একটি করে আসনও ছোট ছোট দল থেকে দশটা দল থেকে দশজন বা বিশটা দল থেকে যদি বিশ জন যা, তারা রাজপথে যেরকম কথা বলেছে হাসিনার বিরুদ্ধে, তারা পার্লামেন্টও হাসিনার বিরুদ্ধে তখন কথা বলবে।
অনৈক্য তৈয়ার হলে তাদের কথা এবং তাদের মাধ্যমে পার্লামেন্টে একটা ঐক্যবদ্ধতা থাকার ব্যবস্থাপনা হবে পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতি বুঝি না, পিআর পদ্ধতি পাগলেও চিনে না, এই ধরনের নানা কথা ইতিমধ্যে সালাউদ্দিন আহমেদ সাহেব বলে আরও কিন্তু সরকার এবং অন্যান্য দলের সাথে বিএনপির দূরত্বটা তৈরি করে ফেলছেন। আমি মনে করি যে এখন সালাউদ্দিন সাহেবকে থামানো তারেক রহমানের খুবই প্রয়োজন মনে করছি আমি। আপনারা কি মনে করছেন? আপনাদের কথা মন্তব্যের করে লিখবেন। কেটিভি টোয়েন্টি ফোরকে ভালোবেসে আমাদের হাতকে শক্তিশালী করবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।